শুভ সকাল সবাইকে। আজকে সকাল সকাল মেয়েকেও এটা বানিয়ে দিয়েছি, বরকেও, নিজের জন্য এটাই বানিয়েছি। পাও কিনে এনে অমলেট করে আর ওটাকে সেঁকে দিয়েছি, আর তার উপর গোলমরিচ আর চাট মশলা দিয়ে চায়ের সাথে এটাই আজকের ব্রেকফাস্ট। ভালোই লাগে খেতে। ওই ব্রেডগুলোর থেকে না, স্কোয়ার স্কোয়ার ব্রেডগুলোর থেকে এই পাওগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। আজকে রোদটা না খুব ভালো উঠেছে, আর রোদ উঠলে না দেখবে কাজ করতেও একটা এনার্জি পাওয়া যায়। দুদিন তিন দিন ধরে এমন অবস্থা ছিল না ওয়েদারের, কিচ্ছু ভাল লাগতো না, কারণ এখানে এত ঠান্ডা না, হাত পা জমে থাকে, কাজ করার মনই চায় না। তো এই ব্রেকফাস্টটা সেরে না সোজা আজকে যেগুলো কাপড় জামাগুলো পরে আছে সেগুলো কেচে ফেলবো। আর আজকে যা রোদ উঠেছে, কম্পিটিশান লেগে যাবে কাপড় জামা মেলার ছাদে। ওই জন্য সব থেকে আগে গিয়ে আমি মেলে আসবো। যদিও নিজের নিজের মানে দড়ি টানানো আছে, তাও কেউ যদি মেলে দেয় বাজে লাগে না দেখ বলতে যে ওঠাও। দেখো এটা তো আমার নর্মাল কাপড় পরা, এর থেকেও মানে দুটো তিনটে আরও জোড়া জড়াতে হয়েছিল 2-3 দিন আগে। এত ঠান্ডা না এখানে, আর রোদটা এত সুন্দর উঠেছে না, মানে নিচে নামতেও যে ঘরে যাব সেটারই মন করছিল না, বেশ ভাল লাগছিল। ওই কাপড় জামা মেলতে মেলতে একটু রোদও সেঁকা হয়ে গেল। আমি সবার ফার্স্টেই মেলতে এসেছি ছাদে কাপড়। তাহলে তোমাদেরকে একটুখানি চারিদিকের ভিউটা দেখিয়ে দিলাম। আর এই সোসাইটিতে পরিষ্কার চলছে, ঝাড়ফাড় দিচ্ছে রাস্তা। এবার আমি ডাস্টিংয়ে নেমে পড়েছি, কারণ 2-3 দিন ধরে ভালো করে ডাস্টিং করতে পারিনি, ঠান্ডার জন্য হাত ফাত চলছিলই না। তাই আজকে যখন রোদটা উঠেছে তাহলে একটু ভালো করে ডাস্টিং করে নিই, কারণ ভরসা নেই আবার কখন কুয়াশা নেমে যায়, এখানকার ওয়েদার তো। প্রতিদিন আমি এরকম হালকা ফুলকা ডাস্টিং করি, ডিপ ক্লিনিং মাঝে মাঝে করি। ওটা হচ্ছে এই ওয়েদারে করা যায় না, ওটা ওয়েদারটা আর একটু গরম হলে তখনই ওই ডিপ ক্লিনিং করা যায়। অবশ্য এই ওয়েদারে না অতটা বেশি নোংরাও হয় না, গরমকালে বেশি নোংরাটা হয়।
আজকে সব কটা রুম না আমি ভালো করে ডাস্টিং করে নিলাম। গরমকালে আমি এরকম করি না, ভাগ ভাগ করে নিই। তা আজকে যেহেতু ওয়েদারটা ভালো, তাই কাজ করতেও মন হচ্ছে। সমস্ত কিছু করে না ডাস্টিং, এবার রান্নায় যাব। আর কয়েকদিন ধরে আমার হাউস হেল্পার আসছে না, তো অন্য একজনকে লাগিয়েছি যেটা বাসন মেজে যায়, বাকি করে নিই আমি নিজেই। তো একটু চাপটা বেড়ে গেছে কাজের। আজকে না একদম নর্মাল মাছের ঝোল ভাত করব। কালো জিরে ইয়ে দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, একদম নর্মাল জিরে, অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই, তাই কালারটা একটু এবার আজকে ঝোলের হলুদ হলুদই হবে। হালকা পাতলা বানাবো বেগুন আর আলু দিয়ে, খেতে ভালোই লাগে বেশ। এই ঘুরে আসার পর থেকে, বেনারস থেকে ঘুরে আসার পর থেকে আজই মাছ হচ্ছে, কারণ আনানো ছিল না, তাই তা আনিয়েছি দুদিন আগে। একটাই ঝোল ভাত হবে।
তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে এবার চলে যাবো ছাদে। আর ওদিকে দেখো ডিমও বসিয়ে দিয়েছি। আমার মেয়ের মাছ তো খায়, মাছের সাথে একটা ডিম চাই। এই শীতকালে না খেয়ে দিয়ে মনে হয় যেন কত তাড়াতাড়ি একটু ছাদে গিয়ে বসবো, সেই তাড়া থাকে। আর আমি লেজা খেতে খুব ভালোবাসি। আর কারা কারা তোমাদের মধ্যে লেজা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। খেয়ে দিয়ে দেখো চলে এসেছি ছাদে। সবাই একসাথে আমরা বেশ গল্প করি আর রোদ সেকি। তো মটরটা হচ্ছে আমার না, মটরটা হচ্ছে একজনের। আমরা এরকম একে অপরের হেল্প করে দিই, আনন্দও লাগে এটাতে। যদি আমার যদি থাকে ধরো আমি নিয়ে যাই, তো এরা সবাই মিলে ছাড়িয়ে দেবে, সেরকম কোনো অসুবিধা হয় না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার নতুন একটা ব্লগে দেখা হবে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।